কোনো ধরনের খাবার ছাড়াই আড়াই থেকে তিন মাসে এই সাইজ থেকে এই সাইজ। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। গত আড়াই থেকে তিন মাস আগে যখন মাছের রেণু ফেলা হচ্ছিল সর্বপ্রথম, তখনকার এই ভিডিও। শুধু তাই নয়, তখন মাছের সাইজ ছিল এইটা। আড়াই থেকে তিন মাস পর যখন আবার আমরা মাছের জট ভেঙে দেওয়ার জন্য জাল ফেলেছি, তখন বর্তমান সাইজ দেখলে আপনাদের কপাল মাথায় উঠে যাবে। তারও আরেকটা কারণ হচ্ছে, এই আড়াই তিন মাসের ভিতরে মাছকে কোনো ধরনের কোনো খাবার দেওয়া হয়নি। আপনাদের আমি বাকি ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যখন পুকুরে মাছ ফেলা হচ্ছিল তখন গ্রামগঞ্জের বিষয়টা তো খুব ভালো করে জানেন, গ্রামের কিংবা বাড়ির সবাই এই উৎসবটা, এই মনোরম পরিবেশটা উপভোগ করতে ঘাটে কিংবা পুকুরে পারে পুরো জমাট বেঁধে গেছে, ভিড় জমাচ্ছিল। এর মধ্যে কেউ গোসল নিয়ে ব্যস্ত, কাপড় চোপড় ধোয়া নিয়ে ব্যস্ত, আবার কিছু লোক জাল টানা নিয়ে ব্যস্ত। সবচাইতে মজার বিষয়, যে বুঝে সেও দেখছে, যে না বুঝে সেও দেখছে। ভিডিওতে হয়তো আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এর মধ্যে মজার কাহিনী হয়েছে, যখন আমাদের দুই জেঠা, একজন খুব বয়স্ক বসে বসে রং দেখছিল, আরেকজন খেতে ওষুধ দিতে যাচ্ছিল। তখন বলছে, মাছের এই মনোরম পরিবেশটা না দেখে গেলে তো টোটালি হয় না। তুমি তিনিও তখন হাতের মিশিং হাতে নিয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছের রং দেখছে। এর পাশাপাশি জেলেরাও জাল টানতেছে, শিশু কিশোর সবাই দেখতেছে। এই যে জেলেদের জাল টানা হয়তো আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, এখানে যারা বয়স্ক, যারা বুঝে, তারা আসলেই অবাক হয়ে গেছে যে এই পুকুরে এই আড়াই থেকে তিন মাসে কোনো ধরনের খাবার না দেওয়ার পরও এত ছোট ছোট মাছের রেণু কিভাবে প্রায় ছয়শো থেকে আটশো গ্রামের মধ্যে হয়ে গেছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কেননা এই আড়াই থেকে তিন মাসের ভিতরে কোনো ধরনের কোনো প্রকার খানা এই পুকুরে দেওয়া হয়নি। শুধু এই যেদিন জাল টানা হচ্ছে তারও পাঁচ থেকে ছয় দিন আগ থেকে এই পুকুরে খাবার দেওয়া হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, কোনো খাবার ছাড়াই আড়াই থেকে তিন মাসের ভিতরে যে মাছের সাইজ ছিল মাত্র তিন থেকে পাঁচ ইঞ্চির ভিতরে, সেই মাছের সাইজ প্রায় বারো থেকে চোদ্দো ইঞ্চি এবং কি এক একটার ওজন প্রায় ছয়শো থেকে আটশো গ্রাম। কিভাবে সম্ভব? সবচাইতে মজার কথা হচ্ছে, আমাদের এই পুকুরের মাছ কিন্তু খুব সুস্বাদু হয়। আর আল্লাহরই হয়তো একটা রহমত, আমাদের এই পুকুরে কোনো ধরনের খাবার না পেলেও মাছ কিভাবে জানি খুব দ্রুত দ্রুত বাড়তে থাকে, ওজন বাড়তে থাকে, লম্বায় বৃদ্ধি হতে থাকে। এখন হয়তো আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি আরও ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যেই মাছগুলো প্রথমে দেখেছেন সেই মাছগুলোই কিন্তু এগুলো। আরও অনেক মাছ, সব মাছ তো আসে না পুকুরে, যেহেতু অনেক বাঁশের ছাটা মাটা আছে এই জন্য। এই দেখেন মাছ দেখাচ্ছে, প্রতিটা মাছ প্রায় ছয়শো থেকে আটশো গ্রামের মতো ওজন হয়ে গেছে। তা আমরা সবাই আসলে হতবাক যে মাত্র আড়াই তিন মাসের ভিতরে এক একটা মাছ এত বড় হয়ে যাবে। এখানে রুই, কাতল, ব্রিগেড, তারপর শিলকাপ, যেটাকে সিলভার কাপ বলে, সব ধরনের মাছই আছে, তেলাপিয়া, প্রত্যেকটা মাছে বেশ ভালো সাইজ হয়েছে। আমরা আসলেই অবাক দৃষ্টিতে সবাই তাকিয়েছিলাম যে জেলেরাও বলছিল যে আড়াই থেকে তিন মাসে খাবার না ছাড়াই এক একটা মাছের সাইজ কিভাবে এত বড় হতে পারে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সর্বপ্রকারে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি হয়তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো এক ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।